মোহাম্মদ জহিরুদ্দিন, আমি ক্ষুদ্র উদ্যোক্তা এবং কৃষিকাজের সাথে সম্পৃক্ত। তো আমি যখন শুনতে পাই যে সরকারিভাবে যে ফিফটি পার্সেন্ট ভর্তুকির মাধ্যমে কিছু কৃষি সরঞ্জাম দিবে, তো আমি মেহেদি, আমাদের ব্লক অফিসার মেহেদি মেহেদি সাহেবের সাথে কথা বলছি। আলোচনা করার পরে উনি বলছে যে আপনি এখানে দশ লক্ষ টাকার একটা ইয়ে প্রজেক্ট আছে, ওখানে আপনি
জুতা জামা জুয়েলারিতে ক্যাশব্যাক ডিসকাউন্ট কুপনে ঈদ আনন্দ উল্লাসে পেমেন্ট শুধু বিকাশে,
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে discount coupon, instant cashback.
Payment শুধু বিকাশে।
পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে। পাঁচ টাকা দিলে তখন ফিফটি পার্সেন্ট ভর্তুকিতে আপনি কৃষি সরঞ্জাম পাবেন। সে বলে আমি আজকে এই যে কৃষি যে দেখছেন, কৃষি যে আপনার সরঞ্জাম আমি পেয়েছি এবং কিছু আশা করছি এখনো কিছু বাকি আছে। তো এগুলো পাইলে আমি আমার যে এই যে সেবা কেন্দ্র, কৃষি সেবা কেন্দ্র, সেটা আমি পুনর্ভাবে সুন্দর করে যে সাজিয়ে গুজিয়ে স্থাপনার ইয়ে করবো আর কি। কৃষি সরঞ্জাম এবং যন্ত্রপাতি ব্যবহার করে আমি আধুনিক যে প্রক্রিয়াতে যে যে আপনার কৃষি যে উৎপন্ন করা হয়, যে উৎপাদন করার জন্য যে যা করেন যে পেয়েছি এবং আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দেবো ইনশাআল্লাহ। আমি আমি কৃষির মাধ্যমে এবং সবাইকে উদ্বুদ্ধ করার চেষ্টা করব।
হাসান, আমি উপসহকারী কৃষি কর্মকর্তা, আমি চরআফজল ব্লকে দায়িত্বরত আছি। আমার আমরা চাচ্ছি ডিপার্টমেন্ট থেকে কৃষকদেরকে সার্বক্ষণিক সেবা দেওয়ার জন্য। আমরা সার্বক্ষণিক কৃষকদের সেবা দিয়ে থাকি এবং সার্বক্ষণিক আমরা ব্লক অবস্থান করি কৃষকদেরকে সেবা দিয়ে। আজকে আমাদের অবস্থান অনেক ভালো। এখন কৃষক আমাদের প্রযুক্তি নির্ভরশীল প্রযুক্তিগুলো ব্যবহার করে, পার্সিং পদ্ধতি পার্সিং করে, লাইন লোগো করে আপনার ধান রোপণ করে। আগে আমাদের বোরো ধান এখানে হইতো না, এখন আস্তে আস্তে আবাদ বাড়তেছে, সবজির আবাদ বাড়তেছে। এ আর এটা হচ্ছে যে আমাদের একটা অনাবাদি জমিগুলো শ্বাসের আওতায় আসতেছে। এখন মূলত আমন ধান আমন ধান আমাদের মূল লক্ষ্য, কারণ আমাদের এই অঞ্চলটা আমন নির্ভরশীল একটা অঞ্চল। আমরা এখন আমন ধান ফোন করতেছি, পাশাপাশি আমাদের সবজি হচ্ছে আর বিভিন্ন ধরনের ফলমূল চাষাবাদ হচ্ছে।
মোহাম্মদ মুজিবুর রহমান, উপজেলা কৃষি অফিসার, রামগতি, লক্ষ্মীপুর। হচ্ছে একটা গ্রাসরুট সার্ভিস আউটলেট, তৃণমূল কৃষক সেবা কেন্দ্র। মানে একটা আপনার ইউনিয়ন সার্ভিস সেন্টারে দেখা যায় যে ইউনিয়ন পরিষদে যেরকম আপনার যে সেবাগুলা কৃষকরা পেয়ে থাকে বা বিভিন্ন নাগরিকরা পেয়ে থাকে, তো আপনার এখানে একটা তৃণমূল কৃষক সেবা কেন্দ্র স্থাপিত হবে, যেখানে আশেপাশের যে কৃষকরা আছে সবাই এখান থেকে বিভিন্ন প্রকার পরামর্শ, বিভিন্ন প্রকার এই কৃষি যন্ত্রপাতির সাপোর্ট সব এখান থেকে আমাদের আশেপাশের কৃষকরা পাবে এবং উপকৃত হবে এবং এখানকার কৃষি আরো অনেক দূরে এগিয়ে যাবে। এটা হচ্ছে এসএসসিপি রেঞ্জ প্রকল্পের আওতায় একটা আমাদের তৃণমূল কৃষক সেবা কেন্দ্র, এখানে দশ লাখ টাকার সাপোর্ট, এর মধ্যে আমাদের কৃষি অফিস থেকে পাঁচ লাখ টাকার সহযোগিতা এবং আমাদের যে আমাদের যে কৃষক ভাই আছে যিনি এটা ইয়ে স্থাপন করতেছে উদ্যোক্তা, উনি পাঁচ লাখ টাকার বিভিন্ন যন্ত্রপাতি এখানে এবং বিভিন্ন নার্সারি আইটেম, এবং উনি একটা নার্সারি এখানে স্থাপন করবেন। তো আশা করি যে উনি নার্সারি করে এবং বিভিন্ন কৃষি যন্ত্রপাতিগুলো ব্যবহার করে এখানে একজন ভালো স্বাবলম্বী একজন উদ্যোক্তা হিসেবে গড়ে উঠবে এবং আমাদের এই তৃণমূল কৃষক সেবা কেন্দ্রে আমাদের কৃষকের একজন একটা ভরসার পরামর্শ কেন্দ্র হিসেবে স্থাপিত হবে এবং কৃষকরা এখান থেকে পরামর্শ নিয়ে তারা আধুনিক কৃষি করে অনেক দূর এগিয়ে যাবে এখানকার কৃষি। ধন্যবাদ আপনাদেরকে।
স্বাগতম সংবাদ।